দর্শক শ্রোতা, আপনাদের সাথে আমি চাঁদের দেশ থেকে যুক্ত হয়েছি মাস্টার মিডিয়ার পর্দাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আসলে মহাশূন্যে ভাসছি। আমি নাজমুন নাহার লিটা বলছি। আপনাদের কি মনে হচ্ছে দর্শক শ্রোতা যে আমি একদম চাঁদের দেশে এখানে মহাশূন্যে ভেসে বেড়াচ্ছি? আসলে আমি এখন উপস্থিত থ্রি ডি আর্ট গ্যালারিতে। এটি ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত মিলিটারি মিউজিয়ামের ভিতরে এটি অবস্থিত। এত সুন্দর এবং রিয়েলিস্টিক কতগুলি ছবি দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে সত্যি সত্যি মনে হচ্ছে আমি যেন পৃথিবীর বাইরে মহাশূন্যে এসে পৌঁছেছি। দর্শক শ্রোতা, মনে হচ্ছে আমি একদম পড়েই যাচ্ছি, এত নড়বড়ে। আমি এখন জলপ্রপাতের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে বিশাল জলপ্রপাত, পানি পড়ছে। দর্শক শ্রোতা, আসলে এরকমই মনে হচ্ছে, কিন্তু আমি আসলে এখানে এখন উপস্থিত মাস্টার মিডিয়ার পর্দাতে লিটা বলছি। এটা আসলে থ্রি ডি আর্ট গ্যালারি। অসাধারণ দৃশ্য এখানে, আর এখানকার প্রত্যেকটা ছবি এত জীবন্ত যে দেখলে একদম পুরো বাস্তব মনে হচ্ছে।